হ্যালো প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আমি riyad hassan আবার চলে আসছি আপনাদের মাঝে। আর আমার ক্যামেরার পিছনে আছে আজকে আমাদের ভাই সবুর ভাই। আর আমি আজকে চলে আসছি সাইফুল ভাইয়ের ফার্মে। তো ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, খুব ভালো আছি ভাই, ইনশাল্লাহ খুব ভালো আছি।
জি ভাই। তা এখন ভাই আপনার বর্তমানে খামারে কতগুলো কবুতর আছে ভাই?
বর্তমানে 70 থেকে 80 জোড়া কবুতর আছে, আর বাসায় 30 জোড়া আছে।
বাসায় 30 জোড়া, আর এখানে 70 থেকে 80 জোড়া।
80 জোড়া, হ্যাঁ।
তো এখন ভাই যে কবুতরগুলো আছে এগুলো তো ভাই হচ্ছে যে কি একটু ডিসকাউন্টে দিবেন তো ভাই নাকি এবার?
ইনশাল্লাহ এবার ডিসকাউন্টেই দেবো।
আচ্ছা, এবার ডিসকাউন্টে দিবে। আর তার আগে আরেকটা কথা, ভাইয়ের যারা নতুন আছেন আর কি, তারা তো ভাইয়ের এখানে কিভাবে আসবেন সেটা আমি বলে দিচ্ছি। সেটা হচ্ছে আহমেদপুর সবজি বাজার।
সবজি বাজার।
আহমেদপুর সবজি বাজারে এসে যদি আপনারা কেউ নিতে চান সরাসরি এসে, তো আপনারা দেখে নিতে পারবেন, এটাতে কোনো প্রবলেম নাই। তো সরাসরি আহমেদপুর বাস স্ট্যান্ডে এসে ভাইকে ফোন দিলে ভাই রিসিভ তো করে নিতে পারবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ বহুত লোক রিসিভ করি, বেশি দূরে না তো,
হ্যাঁ, সবজি বাজার থেকে বাস স্ট্যান্ড থেকে 5 মিনিটও লাগে না, 2 থেকে 3 মিনিট এরকম লাগে আর কি।
5 মিনিটের রাস্তা, 3 মিনিট লাগে।
তবে যদি তারপরেও একবারে খুবই অসুবিধা হয় তাহলে বাস স্ট্যান্ডে এসে ভাইকে ফোন দিলে ভাই আপনাদেরকে রিসিভ করে নিতে পারবেন। আর ভাই দেশের সকল জায়গাতে তো ডেলিভারির ব্যবস্থা আছে, বাংলাদেশের সকল জেলাতে ডেলিভারির ব্যবস্থা আছে।
হ্যাঁ একবার বাংলাদেশের সকল জায়গায় ডেলিভারি।
এটা নিয়ে আশা করি কোনো প্রবলেম হবে না। আপনারা যদি না এসে নিতে পারেন বাসের মাধ্যমে ডেলিভারি আপনারা পেয়ে যাবেন। তো প্রিয় দর্শক, আমরা আর কথা না বাড়াই সরাসরি ভিডিওতে চলে যাই। তো ভাইয়ের এখানে বর্তমানে কতগুলো কবুতর আছে আর এগুলোর বর্তমান বাজার মূল্য ভাই কত কি যাচ্ছে সেগুলো সম্পর্কে আমরা আজকে একটু ধারণা নিব। তো সাথেই থাকুন আমার। ভাই এখানে তো আমরা লাক্ষা দেখতে পাচ্ছি, তাই না?
এক জোড়া লাল জোড়াশয় আর কালোটা এক্সট্রা, 3 পিস।
আচ্ছা আচ্ছা, তো কালোটা কি হবে ভাই, মেল হবে না ফিমেল হবে?
কালোটা নর হবে আর এই দুইটা জোড়া,
আচ্ছা, মেল হবে কালোটা, আর এই দুইটা হচ্ছে জোড়া হবে। তো কালোটা আমরা একটু ভালোভাবে দেখাই দিই।
3 পিস। 3 পিস আমেরিকান লাক্ষা দিয়ে দেশি দিয়ে করা, খুব বড় ডালা।
হ্যাঁ, ডালাগুলো বড় আছে।
হ্যাঁ আমেরিকার মতোই হয়েছে, খুব দাম কম, 3 পিস 2000 টাকা।
হ্যাঁ, 3 পিসের দাম আসবে এই মুহূর্তে 2000 টাকা।
হ্যাঁ একবার কম দাম 2000।
আচ্ছা, একবারে কম দাম ভাই চাচ্ছে, 3 পিসের দাম আসবে 2000 টাকা। আর লালগুলো ভাই কি বয়স কেমন আছে ভাই?
এনে 2-3 কিল করে দুই জোড়াই।
2 থেকে 3 পর করে অলরেডি গেছে।
হ্যাঁ
আচ্ছা ভাই এটা তো আমরা মুখী দেখতে পাচ্ছি না, এটা আমরা অ্যালমন্ড মুখী ফুল অ্যাডাল্ট, 10 পর চলে গেছে।
হ্যাঁ অ্যালমন্ড মুখী ফুল অ্যাডাল, ফুল অ্যাডাল 10 কিল ঝাড়িয়েছে।
এটা মেল হবে না ফিমেল হবে ভাই?
এটা নর হবে একবার 10 কিল 2000 টাকা দাম।
10 পর মেল হবে, 2000 টাকা ভাই চাচ্ছে। এটা কি আলোচনা সাপেক্ষে দাম কমবে না এটাই থাকবে ভাই?
হ্যাঁ কমবে কিছু।
আলোচনা সাপেক্ষে দাম কিছুটা কম আসবে। ভাই এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
গিরে সিরাজি
গ্রে বার্লেস সিরাজি, এটা নর আছে।
নর,
তো এটা
একবারে ফুল মল্টিং আছে, 10 কিল, 10 কিল,
আচ্ছা ফুল মল্টিং আর 10 পর অলরেডি চলে গেছে। তো দাম কত চাচ্ছেন ভাই?
দাম 6000 টাকা।
দাম চাচ্ছেন 6000 টাকা। হ্যাঁ ভাই, এখানে তো আমরা হাউস পিজন দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, মাদিটা 9 খিল,
আচ্ছা, মাদিটা গেছে 9 পর। মাদিটা কোনটা, কালোটা ভাই নাকি?
আর হ্যাঁ কালোটা মাদি, আর নটটা 10 পর।
আর নটটা 10 পর অলরেডি চলে গেছে।
হ্যাঁ দেখেন মাছতে করতেছে, বেডিং করতেছে, ডিমে আসবে এখন।
হুম, হ্যাঁ, ডিমে আসবে আর কিছুদিনের মধ্যে। তো এটার কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 5000, সিপ দাম, একবার কম দাম
একদম 5000। এখান থেকে দাম কিছুটা কমবে না ভাই নাকি?
না, দামই কম দিছি, একবার কম দাম।
এটা একদম ফিক্সড। হ্যাঁ, একদম ফিক্সড দাম আসবে, এটা একদম আসবে 5000 টাকা। হ্যাঁ ভাই, এখানে তো আমরা রেসার দেখতে পাচ্ছি,
হ্যাঁ রেসার অ্যাডাল আপনার মিটিং করতেছে, 2000 টাকা দাম,
অ্যাডাল্ট। আচ্ছা আচ্ছা, এটার দাম আসবে 2000 টাকা। সাইজ মাশাল্লাহ বড় আছে।
সুন্দর আছে।
তো এই জোড়াটা আপনারা চাইলে নিতে পারেন। তার পাশে ভাই এটা
একটা কালো ফর্মের মাদি,
কালো প্রমানিয়ামের এটা মাদি দেখতে পাচ্ছি। তো
খুব বিগ সাইজ, সুন্দর।
হ্যাঁ, অনেক বড় সাইজের আছে। তো এটা হচ্ছে যে কয় পর যাচ্ছে ভাই?
এটা 10 পর সারা।
10 পর অলরেডি চলে গেছে, মানে একদম অ্যাডাল্ট এখন।
হ্যাঁ অ্যাডাল, দাম 6000 টাকা।
দাম আসবে 6000 টাকা, সিঙ্গেল একটা মাদি। যদি আপনাদের এই মাদিটা পছন্দ হয় তাহলে ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভাই এইখানে আমরা এটা কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা 2 জোড়া টাইগার কুখা।
দুই জোড়া টাইগার কোখা। ও পাশেও আছে তো নাকি?
হ্যাঁ পাঁচশো এক জোড়া আছে, 2 জোড়া টাইগার কুখা।
আচ্ছা
এটা খুব সুন্দর,
আচ্ছা, পাশে আমরা আছে। এগুলোর বয়স কেমন আছে ভাই?
এটা অ্যাডাল,
এটা অ্যাডাল্ট। এই যে পাশে আমরা আরেক জোড়া দেখতে পাচ্ছি,
এটা দাম পড়বে 5000 করে একদম।
5000 টাকা করে আসবে নাকি?
হ্যাঁ যে জোড়াই লিখ 5000 করে।
যে জোড়াই নিক না কেন, যে জোড়ায় আপনারা নিন না কেন 5000 টাকা আসবে অ্যাডাল্ট। আচ্ছা, তারপরে এইখানে এটা ভাই,
এটা হাউস ফ্রিজিয়ান,
এটা হাউস পিজন আমরা দেখতে পাচ্ছি।
দুইটা নর আছে, উপরে একটা নিচে একটা, যেটাই লিখ 3000 টাকা পিস।
আচ্ছা, যেটাই নিন না কেন 3000 টাকা পিস আসবে। এই যে এটাও তো নর ভাই না?
হ্যাঁ এটা ওনার 3000 টাকা পিস।
এটাও নর আসবে 3000 টাকা। সাইজগুলো বড় আছে, হ্যাঁ খোপাও বড় আছে।
মাশাআল্লাহ খুব বড় সাইজ, খোপাও বড়।
আচ্ছা, তারপরে এই যে এগুলো ভাই স্টিপ টামলার না?
স্টিক টামলার এক জোড়া সই আছে, 10 কিল সারিয়ে গেছে, আর একটা এক্সট্রা নর আছে।
আচ্ছা, 10 পর অলরেডি চলে গেছে। আর একটা এক্সট্রা নর আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ
কত দাম চাচ্ছেন ভাই এগুলোর?
এটা দাম আগেগুলো 2000 টাকা পিস বেচছে, এগুলো যান 1500 করে দিলাম, যান পাবলিকে কম দামে দিলাম।
আচ্ছা, এগুলো আসলে ভাই 1500 টাকা করে।
আগের গুলো 2000 করে বেচছি
আচ্ছা, এই 1500 টাকা করে ভাই পার পিস আসবে।
পার পিস। হ্যাঁ
আচ্ছা, পার পিস আসবে 1500 টাকা। চাইলে আপনারা এই জোড়াগুলো সংগ্রহ করে নিতে পারেন। হ্যাঁ ভাই, এইখানে এগুলো কি দেখতে পাচ্ছি?
এটা অ্যারোবিয়ান কুখা,
অ্যারাবিয়ান কুখা আমরা দেখতে পাচ্ছি।
জোড়াশয় ডিম দিছে, ডিম হেঁটাই দিছে।
দুইটাই কি অ্যারাবিয়ান কুখা ভাই?
হ্যাঁ দুটাই,
দুইটাই অ্যারাবিয়ান কুখা। আচ্ছা ভাই, আচ্ছা একটা অ্যান্ডোলেশিয়ান আর একটা সাদা।
একটা অ্যান্ডোলেশন একটা সাদা।
তো ডিম দিছে ভাই, এটা সরাই নিছে।
হ্যাঁ
তো মানে একদম নর্মাদি, একদম কনফার্ম গ্যারান্টি।
ডিম দিছে নর্মাদি কনফার্মই তো।
হ্যাঁ, তো এটার দাম ভাই চাচ্ছেন হচ্ছে 2500 টাকা।
এটার দাম 2500, 2500 টাকা।
তো তার পাশে আমরা চলে যাই।
এটা নান
এটা আমরা এখানে নান দেখতে পাচ্ছি। তো এই নানগুলো
1-2 পর গেছে।
1 থেকে 2 পর করে গেছে না?
হ্যাঁ,
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলোর?
এটার দামও খুব কম, 1500 টাকা।
এটার দামও ভাই চাচ্ছে কম দাম চাচ্ছে, 1500 টাকা হলে এই মুহূর্তে দিয়ে দেবে আর কি ভাই।
হ্যাঁ, 1500।
হ্যাঁ ভাই, এইখানে এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা রেসার।
এটা রেসার দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
কি রেসার এগুলো ধরে ভাই?
এটা হচ্ছে একটা হচ্ছে সাদা রেসার আর একটা হচ্ছে গিজেল।
হ্যাঁ, একটা সাদা রেসার আর একটা হচ্ছে গ্রিজেল রেসার।
গিজেল দুটাই নারী।
তো নর্মাদি কনফার্ম আছে ভাই? ও দুইটাই ফিমেল হবে।
হ্যাঁ, দুইটা যদি কেউ নেয় একবারে 2500।
আচ্ছা, তো দাম কত কি চাচ্ছেন ভাই এগুলোর? দুইটা নিলে 2500, যদি কেউ সিঙ্গেল একটা করে নেয় ভাই
একটা সিঙ্গেল নিলে গিজেলটা পড়বে হচ্ছে 1500, ওটার দাম পড়বে 1200।
1500, আর ওইটা ভাই 1200 টাকা। আচ্ছা, সাদাটার দাম আসবে 1200 টাকা। তারপরে আমরা হ্যাঁ ভাই, এখানে তো আমরা এগুলো কি কুখা দেখতে পাচ্ছি তো নাকি?
হ্যাঁ, কুখা।
আচ্ছা, কুখা দেখতে পাচ্ছি ভাই, ডাক শোনাই দিচ্ছে আমাদেরকে। তো এগুলো হচ্ছে সাদা কালার কুখা।
হ্যাঁ, ওই দুইটা জোড়া রানিং।
তো এই দুইটা জোড়া, আর একটা হচ্ছে একটা নর আর দুইটা হচ্ছে ফিমেল।
এটা নর, টোপালা, টোপালাটা নর।
আচ্ছা, টোপালাটা নর আর দুইটা হচ্ছে ফিমেল, অলরেডি মল্টিং আছে। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলোর?
এটা 5000 টাকা জোড়া,
এগুলো ভাই চাচ্ছেন 5000 টাকা করে। আচ্ছা, তো যদি কেউ সিঙ্গেল একটা নিতে চাই ভাই 3000 টাকা পিস, যদি সিঙ্গেল কেউ আপনারা নিতে চান।
3000 টাকা পিস।
ভাই এগুলো আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা রেসার, রেসার,
এটা আমরা রেসার দেখতে পাচ্ছি। এটা কি রেসার ধরছে ভাই?
এটা ব্লু
ব্লু কালার রেসার বা সবজি রেসার নাকি?
সবজি। হ্যাঁ,
সবজি রেসার। তো এগুলোর বয়স কেমন আছে ভাই?
এটা নারীটা মনে হয় 7 কিল আর নটা 5-6 কিল হবে।
আচ্ছা, না ফিমেলটা হচ্ছে 7 পর যাবে আর মেলটা হচ্ছে 5 থেকে 6 পর এরকম যাচ্ছে। তো দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম 2000।
দাম চাচ্ছেন ভাই 2000 টাকা। তো সাইফুল ভাই, আমরা তো এখানে একটা লাক্ষা দেখতে পাচ্ছি না, সিঙ্গেল, এটা তো মেল নাকি ভাই?
হ্যাঁ, এটা নর,
সিঙ্গেল একটা নর হবে। তো এটার দাম কত চাচ্ছেন ভাই?
এটার দাম 1500।
এটার দাম চাচ্ছেন ভাই 1500 টাকা। এটা বয়স কেমন আছে ভাই?
Adult, full adult.
এটা ফুল অ্যাডাল্ট। তো ভাই এখানে তো আমরা একজোড়া কিং দেখতে পাচ্ছি না, রানিং কিং।
হ্যাঁ, কিং রানিং,
মেলটা খুব রাগী, প্রচণ্ড রাগী। তো দেখতে পাচ্ছেন কেমন রাগী, সো একদম মারামারি করার জন্য প্রস্তুত। তো ভাই কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলো?
একদম 5000।
এটার দাম ভাই চাচ্ছেন একদম হচ্ছে 5000 টাকা। এটার দাম কি কমবে না ভাই নাকি?
না না না,
এটার দাম কম আসবে না ভাই, দাম রাখবে। এটা জোড়াটা নিতে চাইলে 5000 টাকা। হ্যাঁ ভাই, এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা সিরাজির নর,
সিরাজির একটা নর, মিসমার্ক আছে একটু ভাই নাকি?
একটু মিসমার্কিং আছে, দাম 1500।
মিসমার্কিং আছে একটু, দাম এটার দাম আসবে 1500 টাকা। আচ্ছা, তারপরে ভাই
এটা দেড় কম্পিউটার।
দেশ দেন টাম্পিটার দুইটাই তো ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই ডিম বাচ্চা করছে।
আচ্ছা, একটা খোপা আছে একটা নাই।
বা হ্যাঁ, এটার দাম পড়বে 3000।
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই? দাম আসবে 3000 টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে দাম কমবে না এটাই থাকবে ভাই?
এটা কমই দাম ধরলাম, এটাই থাক।
আচ্ছা আচ্ছা, এটাই থাকবে, এটা আলোচনা সাপেক্ষে আর দাম কমবে না।
না না,
ভাই এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
বিউটি।
এটা আমরা বিউটি কবুতর দেখতে পাচ্ছি, একটা ইয়েলো একটা রেড।
হুম,
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই এগুলোর?
এর দাম পড়বে 6000।
দাম আসবে এগুলোর 6000 টাকা। এগুলোর বয়স কেমন আছে ভাই?
রানিং,
এটা একদম ফুল রানিং,
দাম 6000।
দাম আসবে 6000 টাকা। তারপরে উপরে আমরা চলে যাই। উপরে এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
হলুদ কমের মাদি।
আচ্ছা, এটা হলুদ প্রমানিয়ামের মাদি দেখতে পাচ্ছি। তো এগুলো সরি এটা একটাই আছে, তো ফুল অ্যাডাল্ট না?
হ্যাঁ, ফুল অ্যাডাল্ট। হ্যাঁ, দাম 5000।
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই? দাম আসবে 5000 টাকা। ভাই এটা আমরা তো কুখা দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, কালো বাসিরাজ কোখা, একটা লালও।
কালো একটা আর একটা লাল কালারের আমরা দেখতে পাচ্ছি। এটা কি মেল ফিমেল কনফার্ম ভাই নাকি?
হ্যাঁ, দুটাই নারী।
ও দুইটাই নারী। আচ্ছা, লালটার দাম আসবে 4000 টাকা আর কালোটার দাম ভাই
লালটার দাম 4000, কালোটার দাম 2000, 3000, 3000।
3000 টাকা। কালোটার দাম আসবে 3000 টাকা। আচ্ছা, তার পাশে আমরা আরও এক জোড়া কুখা দেখতে পাচ্ছি। তো আপনারা জানেন প্রিয় দর্শক যে কুখা আসলে একটু মানুষ দেখলে একটু ডাকে কম, মানুষ দেখলে আর কি ভয় করে।
এটা রানিং।
এটা একদম রানিং।
হ্যাঁ, নর্মালি কনফার্ম রানিং।
এটা তো ভাই নর্মাদি কনফার্ম আছে ভাই নাকি? আচ্ছা, রানিং আছে। তো দাম কেমন কি চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে 6000।
এটার দাম পড়বে 6000 টাকা।
এটা নারী ভাই।
এটা হচ্ছে যে আমরা ব্লু ম্যাকপাই পটার তো ভাই দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, ব্লু এক প্যাটার্ন নারী।
ব্লু ম্যাকপাই পটার আমরা দেখতে পাচ্ছি। মার্কিন ভাই,
মার্কিন যা দেখতেছেন অ্যাকুরেট, এরপরে আর কোনো ভেজাল নাই।
মার্কিন ফ্রেশ আছে।
হ্যাঁ, ফ্রেশ। দাম 5000।
আচ্ছা, তো দাম কেমন কি আসবে ভাই? 5000 টাকা। আচ্ছা, হ্যাঁ ভাই এখানে তো আমরা কালো হাউস পিজন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, ভালো আছে।
কালো হাউস পিজন দেখতে পাচ্ছি। নটটা অনেক রাগী। আর এটা হচ্ছে যে মেল ফিমেল একদম কনফার্ম আছে, অলরেডি একটা ডিম পারছে। তো এটা কি ভাই একদম অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট নাকি?
হ্যাঁ, ফুল এটা।
ফুল অ্যাডাল্ট আমরা দেখতে পাচ্ছি, এই যে একটা ডিম পাড়া আছে। তো হচ্ছে যে কি দাম কেমন কি চাচ্ছেন ভাই এগুলোর?
এটা ফিস দাম 5000।
এটা ফিক্সড দাম আসবে 5000 টাকা। আচ্ছা ভাই এই মুহূর্তে আসলে একটু ডিসকাউন্টে কবুতরগুলো সেল দিচ্ছে।
হ্যাঁ,
তো আমরা নিচে এটা ভাই, এটা আমরা আরও এক জোড়া হাউস দেখতে পাচ্ছি।
এটা হাউস। এটা এটা হাঙ্গেরি বড় হাউস।
আচ্ছা, এটা হাঙ্গেরিয়ান আর কি বড় হাউস পিজন। তো এটা কেমন কি দাম চাওয়া হচ্ছে ভাই?
এটার দাম 6000।
এটার দাম আসবে 6000 টাকা। মেল ফিমেল একদম কনফার্ম আছে তো ভাই নাকি?
হ্যাঁ, কনফার্ম। মাস্তি করতেছে।
আচ্ছা ভাই, তার পাশে আমরা চলে যাই। এটা কি কবুতর দেখতে পাচ্ছি ভাই?
ইংলিশ টাম্পিটারের মাদি।
ইংলিশ টাম্পিটারের মাদি। আচ্ছা, ইংলিশ টাম্পিটারের মাদি আমরা দেখতে পাচ্ছি। তো এটা কি ভাই বয়স কেমন আছে ভাই?
এটা অ্যাডাল্ট রানিং,
অ্যাডাল্ট। আচ্ছা, অ্যাডাল্ট রানিং। তো দাম কত যাচ্ছেন ভাই?
দাম 2000।
দাম চাচ্ছেন ভাই 2000 টাকা। তো ভাই আমরা তো এখানে জ্যাকোবিন দেখতে পাচ্ছি, এটা কি কালার জ্যাকোবিন ধরছে ভাই?
হ্যাঁ, এটা ডান কালার, এটা নারী, হ্যাঁ ফিমেল,
ডান কালার। আচ্ছা, এটা ফিমেল হবে। আচ্ছা, তো দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম 3000 টাকা।
দাম চাচ্ছেন ভাই 3000 টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে দাম কমবে না ভাই এটাই থাকবে?
হ্যাঁ কমবে।
এটা আলোচনা সাপেক্ষে কিছুটা দাম কমবে। হ্যাঁ ভাই, এটা আমাদেরকে কুখা ডাক শোনাচ্ছে। এটা তো বাসিরাজ কুখা ভাই না?
হ্যাঁ
আচ্ছা, এটা বাসিরাজ কুখা। মেল ফিমেল তো কনফার্ম আছে ভাই নাকি?
কনফার্ম মানে দেখেন বিডিং করতেছে।
মেল ফিমেল একদম কনফার্ম আছে। তো দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম 6000।
দাম চাচ্ছেন ভাই 6000 টাকা। আমরা তার পাশে চলে গেলাম। হ্যাঁ, তার পাশে এগুলো কিসের বাচ্চা দেখতে পাচ্ছি ভাই?
এটা ব্লু কোকার বাচ্চা ভাই, সবজি, যাকে সবজি বলে।
ব্লু কুখার বাচ্চা। আচ্ছা, সবজি কুখার বাচ্চা আর কি।
হ্যাঁ,
আচ্ছা, তো এটা কয় পর করে বাচ্চাগুলো যাচ্ছে ভাই?
এটা এক জোড়া 3-4 পর আছে, এক জোড়া 1-2 পর আছে।
3 থেকে 4 পর এক জোড়া আছে, আর এক জোড়া 1 থেকে 2 পর আছে।
হ্যাঁ,
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এগুলার দাম পড়বে 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া। আচ্ছা, তারপরে আমরা নিচে চলে যাই। এখানে আমরা মুখী দেখতে পাচ্ছি,
মুক্তি রানিং,
মুখী আমরা রানিং মুখী দেখতে পাচ্ছি চকলেট কালারের।
Chocolate colour,
আচ্ছা, তো দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম 2000,
দাম চাচ্ছেন ভাই 2000 টাকা। এটা কি ফিক্স না আলোচনা সাপেক্ষে দাম কমবে ভাই?
কমবে আলোচনা।
আলোচনা সাপেক্ষে দাম কিছুটা কমবে। আচ্ছা, তো ভাই আমরা তো এখানে সাদা সিরাজি দেখতে পাচ্ছি না?
হ্যাঁ, সাদা সিরাজি,
এটা সাদা সিরাজির এগুলোর বয়স কেমন আছে ভাই?
এটা রানিং, দুইবার ডিম দিচ্ছে,
রানিং, দুইবার ডিম দিয়েছি। একটু লড়াইয়ের চারে দেখাই দেন ভাই। তো কোয়ালিটি খুবই ভালো।
হেভি কোয়ালিটি
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
ভাই। এটা ফিস দাম 5000, কম দাম দিয়ে দিলাম জানেন 5000।
এটা ফিক্সড দাম আসবে 5000 টাকা। আচ্ছা, তারপরে ভাই আমরা নিচে এগুলো ভাই,
তুরি বাস
ও এটা আমরা তুরিবাজ দেখতে পাচ্ছি। তো তুরিবাজের বৈশিষ্ট্য এরা হচ্ছে যে কি ভয় পাইলেই বাজি দেয়।
বাজি দেয়।
তো এর আগে একটা ভিডিওতে তো দেখাইছিলাম ভাই তুরিবাজের ভিডিও, তো এবারও আমরা দেখব, কিন্তু ভিডিওর একদম শেষের দিকে আমরা এটা দেখাবো নি।
হ্যাঁ হ্যাঁ, শেষের দিকে। হ্যাঁ,
তো তুরিবাজের দাম কেমন কি যাচ্ছেন ভাই?
দাম আগের গুলো সব 5000 বেচছি, এটাও 5000।
এটার দামও আসবে 5000 টাকা। আচ্ছা, তারপরে আমরা এখানে এটা তো কুখা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, কুখা
তো কুখাগুলোর দাম কেমন কি যাচ্ছেন ভাই?
কুখা ওই জোড়াও 6000, এই জোড়াও 6000,
এই জোড়াও 6000। এগুলো কি অ্যাডাল্ট তো ভাই নাকি?
সব রানিং।
আচ্ছা, সব অ্যাডাল্ট রানিং আছে। তারপরে আমরা উপরে ভাই এটা জ্যাকোবিনের নারী।
দেখেন নারী,
আচ্ছা, ফোকাসটা ধরতে পারছি না, ফোকাসটা, হ্যাঁ ফোকাস ধরা গেছে। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই এই জ্যাকের নারীর?
নারীটা খুব হিট হয়ে আছে, এর দাম 3000।
হ্যাঁ, এটার দাম আসবে 3000 টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে দাম কমবে না এটাই থাকবে ভাই?
হ্যাঁ, কমবে।
আলোচনা সাপেক্ষে দাম এটা কমবে। আচ্ছা, তার পাশে আমরা মুখী দেখতে পাচ্ছি।
মুখী কালো, কালো,
তো একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে যে চকলেট কালার।
কালোটা নর, চকলেটটা নারী।
আচ্ছা, কালোটা হচ্ছে যে মেল হবে আর এই চকলেট কালারটা হবে ফিমেল।
হ্যাঁ,
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম 1500।
দাম চাচ্ছেন ভাই 1500 টাকা। ভাই এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
এটা হোমার রেসার।
রেসার হুমার।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলো কেমন বয়স আছে ভাই?
এটা রানিং।
রানিং আছে।
হ্যাঁ, দাম 2000।
দাম কত চাচ্ছেন ভাই? দাম চাচ্ছেন ভাই 2000 টাকা। আমরা তো এখানে ভাই আরও 3 পিস দেখতে পাচ্ছি চকলেট মুখী। তো এগুলো কি হবে ভাই?
এটাই নারী।
তিনটাই নারী, তিনটাই ফিমেল হবে।
হ্যাঁ,
তো বয়স কেমন আছে ভাই?
তিনটাই রানিং, ডিম বাচ্চা করছে।
তিনটাই রানিং, ডিম বাচ্চা করা আছে। তো দাম কেমন কি চাচ্ছেন ভাই?
800 টাকা পিস।
800 টাকা পিস আসবে এগুলো। আর ভাই এখানে আমরা একটা সিঙ্গেল লাক্ষা দেখতে পাচ্ছি, যেটা ফিমেল হবে।
এটা নারী, দাম 10 কিলো অ্যাডাল,
তো দাম 10 পর অ্যাডাল্ট। আচ্ছা, তো দাম কেমন কি চাচ্ছেন ভাই?
দাম 1500।
দাম আসবে 1500 টাকা। ভাই এটা আমরা কি কবুতর দেখতে পাচ্ছি?
একটা কাশ্মীর হোমার।
কাশ্মীরি।
হ্যাঁ, নারী।
আচ্ছা, আর আরেকটা ভাই
আর এটা হচ্ছে কৃষ্ণ।
কৃষ্ণ। আচ্ছা, আরেকটা কৃষ্ণ। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই কোনটার?
কৃষ্ণটা 2000, কাশ্মীর হোমার নারীটা 1500।
আচ্ছা, কৃষ্ণ যেটা হচ্ছে যে কালোটা, এটা হচ্ছে 2000 টাকা, আর কাশ্মীরি 1500 টাকা।
2000। আর কাশ্মীর নারীটা 1500।
আচ্ছা, তারপরে আমরা নিচে এগুলো, এটা কি পেন্সিল পটার ভাই নাকি?
হ্যাঁ, পেন্সিল পোটার।
পেন্সিল পটার দেখতে পাচ্ছি। তো পেন্সিল পটারের দাম কেমন কি চাচ্ছেন ভাই?
পেন্সিল পোটার একদম 4000।
4000 টাকা। এগুলোর বয়স কেমন আছে ভাই?
এটা ফুল অ্যাডাল।
আচ্ছা
আর এক জোড়া গিজেল আছে বাসায়, ওই জোড়াও দেওয়া যাবে
আচ্ছা, ওইটাও দেওয়া যাবে। তো এটার দাম চাচ্ছেন ভাই 4000 টাকা।
4000 টাকা। গিজেল জোড়া 5000
আর গ্রিজেল জোড়াটা 5000 টাকা। কই গ্রিজেলটা কই?
বাসায়।
ও, এটা বাসায় আছে। আচ্ছা, ওইটা আমি পরবর্তীতে দেখাই দেব। তো এগুলো ভাই লোটন আমরা দেখতে পাচ্ছি।
লুটন ওই ওখানে এক পিস আছে, এখানে 3 পিস, 4 পিস।
হ্যাঁ, 3 পিস আছে। তো মোট আছে 4 পিস।
হ্যাঁ,
তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া।
হুম,
আচ্ছা, 2000 টাকা জোড়া আসবে। তারপরে ভাই এখানে এগুলো
বাগদাদি হুমার
বাগদাদি হুমার, বাগদাদি হুমার দেখতে পাচ্ছি। তো বাগদাদি হুমার বয়স কেমন আছে ভাই?
নটটা অ্যাডাল, নারীটা 8 কিলো,
আচ্ছা, নটটা হচ্ছে অ্যাডাল্ট, ফিমেলটা হচ্ছে যে 8 পর যাচ্ছে। তো দাম কত ভাই?
দাম 3000।
দাম চাচ্ছেন ভাই 3000 টাকা। এটা কি আলোচনা সাপেক্ষে দাম কমবে ভাই?
হ্যাঁ, কমবে।
আলোচনা সাপেক্ষে দাম এখানে কম থাকবে। তারপরে এখানে আমরা হচ্ছে যে মুখী দেখতে পাচ্ছি, এখানে আরো চকলেট কালারের
চকলেট কালার মুখী এক জোড়া আছে,
এক জোড়ার একটা হচ্ছে কি হবে ভাই, একটা হচ্ছে এক্সট্রা ফিমেল হবে।
নারী আছে।
তো এগুলো বয়স কেমন আছে ভাই?
এগুলান সব অ্যাডাল।
সব অ্যাডাল্ট।
হ্যাঁ,
তো বয়স সরি দামটা ভাই?
দাম 800 টাকা পিস।
এগুলোর দামও আসবে 800 টাকা পিস। আচ্ছা, তার পাশে আমরা চলে যাই। তো এগুলো ভাই
স্টিক টামলার
স্টিপ টামলার।
দাম মা নারী।
তো স্টিপ টামলার একটা মাদি রিংয়ের।
রিং পুরানি আছে, দাম 3000।
আচ্ছা, তো দাম কেমন কি যাচ্ছেন ভাই? দাম আসবে 3000 টাকা। আর এটা ভাই
সিরাজির নটটার দাম আসবে 3000।
সিরাজির নটটার দাম আসবে 3000 টাকা। আচ্ছা, তারপরে এটা ভাই
এখানে কুখা
এগুলো কুখা দেখতে পাচ্ছি আমরা। এটা কি কি কালার ধরে ভাই?
এক জোড়া আছে 6 কিলো শালিক কালার
এক জোড়া আছে শালিক কালারের, আর এই একটা কালো আর একটা তো ভাই লাল কালার।
লাল।
তো দাম কোনটার কেমন আসবে ভাই?
শালিক কালার জোড়া আসবে 5000,
শালিক কালার জোড়া আসবে 5000 টাকা। আর লালটা ভাই?
কালো নারীটা আসবে 3000,
হ্যাঁ, কালোটা আসবে এটা ফিমেল 3000। আর লালটা ভাই?
আর লালটা একটু বয়স কম 1500।
লালটার বয়স কম, এই জন্য দাম আসবে 1500 টাকা। ভাই এইখানে এগুলো ভাই তো সিরাজি দেখতে পাচ্ছি, মার্কিন ভাই,
সিরাজি মার্কিন খুব সুন্দর, মাথার উপর একটু কাটা আছে, হ্যাঁ পায়ে একটু আছে।
আর পায়ে একটু আছে না ভাই? আর পায়ে একটু আছে। তো কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দাম 3000 একদম।
দাম আসবে 3000 টাকা।
হ্যাঁ তাহলে ছেড়ে দে,
জি ভাই। তো আমরা এখানে এখন তুরিবাজের বাজি দেখবো। তো ভাই একটু বাজিটা দেখাই দেন আমাদেরকে।
ধরলেই বাজি করবে।
একটু ভয় পাইলেও বাজি করে। তো প্রিয় দর্শক, এই ছিল মোটামুটি ভাইয়ের এখানে আপডেট। তো ভাই আসলে আজকে কবুতরগুলো একদমই স্বল্প মূল্যে আর কি ভাই ছেড়ে দেওয়ার চেষ্টা করেছে। তো অলরেডি আপনাদের যাদের পছন্দ হবে এগুলো আপনারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করে আপনারা কিনে নেবেন। আর তার মধ্যেও ভাই তো এমনি দাম কম চাইছে, তার মধ্যে আবার ভাই কিছুটা ডিসকাউন্টও করে দেবে এর মধ্যে আর কি।
হ্যাঁ কিছুটা
তো এই ছিল মোটামুটি ভাইয়ের এখানে আপডেট। তো ভাই আপনার ফোন নাম্বারটা একটু দর্শকদের মাঝে বলে দেন ভাই।
01721 70 53 97।
01721 70 53 97। তো এটাই ছিল ভাইয়ের ফোন নাম্বার। তো আপনারা ভাইয়ের সাথে সরাসরি যোগাযোগ করবেন।
ফোন
ভাইয়ের এই নাম্বারে কি ইমো আছে?
ইমো আছে, ইমো আছে।
হোয়াটসঅ্যাপ তো নাই?
না না।
এই নাম্বারে ইমো আছে। আপনারা চাইলে এক্সট্রা করে আবার পরবর্তীতে ভিডিও ভাইয়ের কাছে চাইলে ভাই আবার এক্সট্রা করে আপনাদেরকে ভিডিও দিয়ে দেবে। তো প্রিয় দর্শক, ভিডিওটি আমি আজকে এখানেই শেষ করতে যাচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। তো ধন্যবাদ সকলকে প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।